প্রত্যেকটি জনসাধারণের জন্য বড় খবর, একশো দিনের কাজের টাকার তারিখ পরিবর্তন হলো। একুশে ফেব্রুয়ারির বদলে এই তারিখে ঢুকবে একশো দিনের কাজের টাকা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা। তো কত তারিখে ঢুকতে চলেছে এই একশো দিনের কাজের টাকা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন, সমস্ত কিছুই জানাবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। দেখুন, বলা হয়েছে একশো দিনের কাজের বকেয়া মজুরি পাওয়ার জন্য রাজ্যের মানুষকে আরও কটা দিন বেশি অপেক্ষা করতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগে জানিয়েছিলেন, আর কেন্দ্রীয় সরকারের মুখাপেক্ষী হয়ে না থেকে আগামী একুশে ফেব্রুয়ারি থেকে বকেয়া মজুরির টাকা শ্রমিকদের অ্যাকাউন্টে পাঠাতে শুরু করবে রাজ্য সরকার। কিন্তু বৃহস্পতিবার তিনি বিধানসভায় জানান, এর টাকা দিতে আরও কিছুটা বেশি সময় লাগবে সরকারের। এর কারণ হিসাবে একশো দিনের বকেয়া মজুরির প্রাপকের সংখ্যা বৃদ্ধির কথা বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন, প্রান্তিক মানুষকে রোজগারের নিশ্চয়তা দিতে দেশে শুরু হয়েছিল একশো দিনের কাজ প্রকল্প। গোটা দেশের মতোই পশ্চিমবঙ্গ এই প্রকল্প চলে, কিন্তু বাংলায় এই একশো দিনের কাজ প্রকল্পের ব্যাপক দুর্নীতি হয়েছে বলে অভিযোগ। ইতিমধ্যেই সেই দুর্নীতি আপাতদৃষ্টিতে কিছু প্রমাণও পাওয়া গিয়েছে। যদিও রাজ্য সরকার বা বাংলার শাসক দল সেই অভিযোগ মানতে রাজি নয়। এই নিয়ে কেন্দ্রীয় সরকারের সঙ্গে তাদের টালবাহানা চলছে। আর সেই টালবাহানারই বলি হয়েছে একশো দিনের কাজ প্রকল্পের কাজ করা গরিব মানুষগুলো। কাজ করলেও দীর্ঘদিন ধরে তাদের বকেয়া অর্থ আটকে রয়েছে। দুর্নীতির পাশাপাশি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিরুদ্ধে একশো দিনের কাজ প্রকল্পের ইউসি বা ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা না দেওয়ার অভিযোগ আনা হয়েছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। দীর্ঘদিন বকেয়া অর্থ না পেয়ে ক্রমশই ক্ষোভ বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। আসন্ন লোকসভা নির্বাচনের আগে এই বিষয়টি বিপাকে ফেলতে পারে সংশ্লিষ্ট পক্ষগুলিকে। সেই দিকে তাকিয়েই সম্প্রতি রেড রোডের কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ধর্নায় বসেছিলেন মুখ্যমন্ত্রী। তার দাবি ছিল, অন্যায়ভাবে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের গরিব মানুষের টাকা আটকে রেখেছে, অবিলম্বে সেই অর্থ মিটিয়ে দিতে হবে। যদিও কেন্দ্রীয় সরকার এখনও একশো দিনের কাজ প্রকল্পের বকেয়া অর্থ মেটানোর বিষয়ে নির্দিষ্ট কিছু জানায়নি, কিন্তু রেড রোডের ধর্ণা মঞ্চ থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, আগামী একুশে ফেব্রুয়ারি থেকে একশো দিনের কাজ প্রকল্পের বকেয়া অর্থ কুড়ি লক্ষ শ্রমিকের ব্যাংকের অ্যাকাউন্টে পাঠানো শুরু করবে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রীর এই ঘোষণার তিন দিনের মধ্যেই বিষয়টি নিয়ে গ্যাজেট নোটিফিকেশন জারি করা হয় নবান্নের তরফ থেকে। তাতে বলা হয়েছে, যে সমস্ত ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করা থাকবে না, তারা এই অর্থ পাবে না। অর্থাৎ এখানে বলা হয়েছে, এই একশো দিনের কাজের টাকা পাওয়ার জন্য অবশ্যই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করা থাকতে হবে। এদিকে বৃহস্পতিবার বিধানসভায় মুখ্যমন্ত্রী জানান, সমীক্ষায় দেখা গিয়েছে একশো দিনের বকেয়া অর্থ প্রাপকের সংখ্যা একুশ লক্ষেরও বেশি, চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজারের নাম প্রাপক হিসাবে উঠে এসেছে। এর ফলে রাজ্য সরকারকে আরও বেশ কিছুটা অতিরিক্ত অর্থ দিতে হবে। সেই অর্থ জোগাড় করতে কটা দিন সময় লাগবে বলে মুখ্যমন্ত্রী জানান।
এই প্রসঙ্গে বিধানসভায় নতুন তারিখ উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন, আগামী একই মার্চ থেকে একশো দিনের কাজের বকেয়া অর্থ শ্রমিকদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকাতে শুরু করবে। অর্থাৎ এই অর্থ পেতে গরিব শ্রমিকদের আরও এক সপ্তাহ বেশি অপেক্ষা করতে হবে। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে আগে একশো দিনের কাজের টাকা দেওয়ার তারিখ ছিল একুশে ফেব্রুয়ারি, কিন্তু সেই তারিখ পরিবর্তন করে এখন একই মার্চ থেকে একশো দিনের টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। তাই আপনারা প্রত্যেকেই একশো দিনের কাজের টাকা একই মাস থেকে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। এর পাশাপাশি মুখ্যমন্ত্রী আরও জানিয়েছেন, আবাস যোজনার টাকাও আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার। এগারো লক্ষ প্রাপকের টাকা দিচ্ছে না। সেটাও যদি এপ্রিল মাসের মধ্যে না মেটায়, তবে একই মে থেকে রাজ্য সরকার আবাস যোজনা প্রাপকের অর্থ দেবে বলে মুখ্যমন্ত্রী বিধানসভায় উল্লেখ করেছেন। অর্থাৎ আপনারা বুঝতেই পারলেন যে আবাস যোজনার এগারো লক্ষ প্রাপকের টাকাও কিন্তু কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে। আর সেই টাকা যদি এপ্রিল মাসের মধ্যে না মেটানো হয়, তাহলে একই মে থেকে রাজ্য সরকারই কিন্তু এই আবাস যোজনার প্রাপকদের টাকা মেটাবেন বলে জানিয়েছেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর ভিডিওটি আপনার ফ্রেন্ড ও আত্মীয়দের মধ্যে শেয়ার করে দেবেন যাতে তাদেরও উপকার হয়। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য।